কম্পিউটারের ভেতরের জগৎটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না?
হুম, খুবই।
আজ আমরা কম্পিউটারের ব্রেইন মানে প্রসেসর, তার একটা খুব গুরুত্বপূর্ণ ভার্সন ইন্টেল এইটি এইটি সিক্স নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, এইটি এইটি সিক্স একটা মাইলস্টোন চিপ।
ঠিক, এটা কিভাবে এর আগের প্রসেসর মানে এইটি এইটি ফাইভ তার থেকে উন্নত হলো আর কিভাবে পার্সোনাল কম্পিউটিংয়ের দুনিয়া একটা বিপ্লব আনলো, সেটাই একটু বোঝার চেষ্টা করব আজ।
আচ্ছা।
আমাদের আজকের আলোচনার মূল ফোকাস থাকবে এইটি এইটি সিক্সের ভেতরের গঠন মানে আর্কিটেকচার, এর রেজিস্টারগুলো কি কি, মেমোরি কিভাবে ম্যানেজ করত আর এর কাজের মোডগুলো, এগুলো সহজে বুঝে নেওয়া।
একদম। আর দেখুন, এইটি এইটি সিক্স বোঝাটা কিন্তু আজকের দিনেও খুব দরকারি।
তাই কেন বলুন তো?
কারণ এখনকার যে সুপারফাস্ট প্রসেসর আমরা ব্যবহার করি, তার অনেক কনসেপ্টের শুরু কিন্তু এই এইটি এইটি সিক্স থেকে।
ও আচ্ছা।
হ্যাঁ, এর ডিজাইন ফিলসফি জানলে, মানে এর ভেতরের কাজকর্ম বুঝলে আজকের টেকনোলজি বোঝাটা অনেক সহজ হয়ে যায়।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক এর গঠন বা আর্কিটেকচার দিয়ে।
হ্যাঁ, ইউ সহজভাবে বললে দুটো আলাদা টিমের মতো।
আচ্ছা।
বিআইইউর কাজ হল বাইরের জগতের সাথে যোগাযোগ রাখা, মানে মেমোরি থেকে ডেটা বা ইনস্ট্রাকশন নিয়ে আসা বা পেরিফেরাল ডিভাইসের সাথে কথা বলা।
অনেকটা লাইব্রেরিয়ানের মতো, যিনি দরকারি বইগুলো আগে থেকে খুঁজে হাতের কাছে এগিয়ে রাখেন।
বাহ, চমৎকার উপমা। হ্যাঁ, অনেকটা তাই। বিআইইউ ইনস্ট্রাকশন আগে থেকে এনে রাখে, যাকে বলে ইনস্ট্রাকশন প্রিফেচিং।
আর ইইউ, এক্সিকিউশন ইউনিট?
ইইউ হল আসল কাজের জায়গা। বিআইইউ যে ইনস্ট্রাকশনগুলো আনে, ইইউ সেগুলোকে ডিকোড করে, মানে বোঝে, আর তারপর এক্সিকিউট করে, মানে কাজটা করে।
ওখানেই তাহলে ALU মানে অ্যারিথমেটিক লজিক ইউনিট আর রেজিস্টারগুলো থাকে।
একদম। ইইউকে ভাবতে পারেন একজন গবেষকের মতো, যিনি লাইব্রেরিয়ানের এনে দেওয়া বইগুলো পড়ে, বোঝে, বিশ্লেষণ করে আসল কাজটা করছেন।
এই যে দুটো আলাদা ইউনিট, বিআইইউ আর ইইউ, এর সুবিধাটা কি হলো?
এর সবচেয়ে বড় সুবিধা হল প্যারালাল প্রসেসিংয়ের একটা প্রাথমিক রূপ। মানে ইইউ যখন একটা ইনস্ট্রাকশন এক্সিকিউট করছে, ঠিক সেই সময়ে বিআইইউ পরের ইনস্ট্রাকশন মেমোরি থেকে ফেচ করে আনতে পারে।
ও, তার মানে ফেচিং আর এক্সিকিউশন একসাথেই চলতে পারে।
হ্যাঁ, কিছুটা ওভারল্যাপ করে। এটাই পাইপলাইনিংয়ের একদম বেসিক আইডিয়া। এর ফলে কাজের গতি বেড়ে যায়।
আচ্ছা, তাহলে বলতে পারি এইটি এইটি সিক্সের কর্মক্ষমতা বাড়ানোর পেছনে এই বিআইইউ আর ইইউ এর ভাগাভাগিটা একটা বড় কারণ।
অবশ্যই, এটা একটা অন্যতম প্রধান কারণ।
বেশ, এবার একটু রেজিস্টারগুলোর দিকে যাই। এইটি এইটি সিক্সের ভেতরে তো অনেকগুলো সিক্সটিন বিটের রেজিস্টার ছিল শুনেছি।
হ্যাঁ, বেশ কিছু ষোলো বিটের রেজিস্টার আছে। এগুলো ডেটা বা মেমরি অ্যাড্রেস টেম্পোরারি স্টোর করার কাজে লাগে। এদেরকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা যায়।
যেমন?
প্রথমত জেনারেল পারপাস রেজিস্টার। নাম শুনেই বোঝা যাচ্ছে, এগুলো সাধারণ ডেটা প্রসেসিং বা অ্যারিথমেটিক কাজের জন্য। এএক্স, বিএক্স, সিএক্স, ডিএক্স।
এই চারটে।
এক্সট্রা বোধহয় অ্যাকিউমুলেটর হিসেবে বেশি ব্যবহৃত হয়। ঠিক, এএক্স হল প্রাইমারি অ্যাকিউমুলেটর। আর যেমন ধরুন সিএক্স, ওটা প্রায় লুপ কাউন্টার হিসেবে কাজে লাগে। এগুলোকে ভাবতে পারেন ওয়ার্কশপের নানা কাজের টুলবক্সের মতো।
ইন্টারেস্টিং। আর কি কি ধরনের রেজিস্টার আছে?
এরপর আছে segment register, C S, D S, S S, E S। এগুলো মেমোরি সেগমেন্টেশন বোঝার জন্য খুব জরুরি। একটু পরেই আসছি ওটাতে।
আচ্ছা।
তারপর আছে পয়েন্টার আর index register, S P, B P, S I, D I। এগুলো মেমোরি অ্যাড্রেসিংয়ে সাহায্য করে। যেমন এসপি মানে স্ট্যাক পয়েন্টার, স্ট্যাকের টপ অ্যাড্রেসটা ধরে রাখে।
আর সবশেষে বোধহয় ফ্ল্যাগ রেজিস্টার, পিএসডব্লিউ।
একদম, ফ্ল্যাগ রেজিস্টার বা প্রসেসর স্টেটাস ওয়ার্ড। এটা আসলে অনেকগুলো ফ্লিপফ্লপের কালেকশন। প্রত্যেকটা বিট প্রসেসরের কারেন্ট স্টেট বা শেষ অপারেশনের রেজাল্ট সম্পর্কে কিছু তথ্য দেয়।
যেমন জিরো ফ্ল্যাগ, ক্যারি ফ্ল্যাগ, এইগুলো।
হ্যাঁ, রেজাল্ট শূন্য হলো কিনা জিরো ফ্ল্যাগ, কোনো ক্যারি জেনারেট হলো কিনা ক্যারি ফ্ল্যাগ, রেজাল্ট নেগেটিভ কিনা সাইন ফ্ল্যাগ, এইসব। অনেকটা গাড়ির ড্যাশবোর্ডের ইন্ডিকেটর লাইটের মতো।
বেশ ভালো উপমা। তাহলে ডেটা গণনা আর মেমোরি অ্যাড্রেস ম্যানেজমেন্টের জন্য এইটি এইটি সিক্সে এই বিভিন্ন ধরনের registers, general, segment, pointer, flag ব্যবহার করা হয়, তাই তো?
ঠিক তাই। এই রেজিস্টারগুলোর সঠিক ব্যবহার প্রোগ্রামিংকে অনেক ফ্লেক্সিবল আর এফিশিয়েন্ট করে তোলে।
এবার তাহলে মেমোরি অর্গানাইজেশনের ওই সেগমেন্টেশনের ব্যাপারটা একটু বুঝি। এইটি এইটি সিক্স তো ওয়ান মেগাবাইট মেমোরি অ্যাড্রেস করতে পারত।
হ্যাঁ, ওয়ান এমবি, যেটা তখনকার সময়ে বেশ বড় মেমোরি স্পেস ছিল।
কিন্তু রেজিস্টারগুলো তো সিক্সটিন বিটের। তাহলে সিক্সটিন বিট দিয়ে তো কেবল sixty five thousand five hundred thirty six address করা যায়। ওয়ান এমবি মানে তো প্রায় দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর বাইট। এটা কিভাবে সম্ভব হলো?
চমৎকার প্রশ্ন। এখানেই আসে এইটি এইটি সিক্সের মেমোরি সেগমেন্টেশনের কনসেপ্টটা। এটা একটা খুব ইন্টারেস্টিং কৌশল।
কি সেই কৌশল?
দেখুন, সিক্সটিন বিটের রেজিস্টার দিয়ে সরাসরি twenty bit address one M B is equal to two power twenty byte তৈরি করা যায় না। তাই এইটি এইটি সিক্স পুরো ওয়ান মেগাবাইট মেমোরি স্পেসটাকে সিক্সটি ফোর কিলোবাইটের অনেকগুলো ওভারল্যাপিং সেগমেন্টে ভাগ করে নেয়।
সিক্সটি ফোর কেবি সেগমেন্ট? কেন সিক্সটি ফোর কেবি?
কারণ ষোলো বিট দিয়ে ম্যাক্সিমাম চৌষট্টি মেগাবাইট অ্যাড্রেস করা যায়। Two to the power sixteen equals to sixty five thousand five forty six. তো এই সেগমেন্টগুলোর শুরুটা কোথায়, সেটা মনে রাখে ওই সেগমেন্ট রেজিস্টারগুলো, C S code segment, D S data segment, S S stack segment, E S extra segment.
আচ্ছা, তাহলে সেগমেন্ট রেজিস্টারগুলো সেগমেন্টের শুরুটা বলছে, কিন্তু সেগমেন্টের ভেতরে নির্দিষ্ট লোকেশনটা?
সেটার জন্য একটা ষোলো বিটের অফসেট অ্যাড্রেস ব্যবহার করা হয়। এই অফসেটটা কোনো জেনারেল রেজিস্টার, পয়েন্টার বা ইন্ডেক্স রেজিস্টার থেকে আসতে পারে।
তার মানে একটা ফিজিক্যাল মেমোরি অ্যাড্রেস পেতে দুটো জিনিস লাগছে, একটা সেগমেন্ট বেস অ্যাড্রেস আর একটা অফসেট অ্যাড্রেস।
একদম। ফিজিক্যাল টোয়েন্টি বিট অ্যাড্রেসটা ক্যালকুলেট করা হয় এভাবে: Physical address equals to segment register value sixteen plus offset address. মানে সেগমেন্ট রেজিস্টারের ভ্যালুকে ষোলো দিয়ে গুণ করে বা বাঁদিকে চার বিট শিফট করে তার সাথে ষোলো বিটের অফসেটটা যোগ করা হয়।
ওহ, এই ষোলো করার ফলেই টোয়েন্টি বিট অ্যাড্রেস তৈরি হচ্ছে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। অনেকটা বিশাল লাইব্রেরিকে বিষয় অনুযায়ী সেকশনে ভাগ করে প্রত্যেক বইকে তার সেকশন নম্বর আর ওই সেকশনের ভেতরের তাক নম্বর দিয়ে চেনার মতো।
দারুণ অ্যানালজি, ঠিক তাই। তাহলে এই ওয়ান এমবি মেমোরি অ্যাড্রেস করার জন্য এইটি এইটি সিক্স কোনো বিশেষ পদ্ধতি ব্যবহার করেছিল, সেগমেন্টেশন, তাই না?
হ্যাঁ, সেগমেন্টেশন। বেশ ভালো লাগলো ব্যাপারটা। এবার এইটি এইটি সিক্সের অপারেশন মোড নিয়ে একটু কথা বলা যাক। শুনেছি এর দুটো মোড ছিল, মিনিমাম আর ম্যাক্সিমাম।
হ্যাঁ, ঠিক। এইটি এইটি সিক্স প্রসেসরের একটা পিন আছে, M N M X hash pin. এই পিনটাকে হাই মানে ভিসিসি বা লো মানে গ্রাউন্ড করে ঠিক করা হয় প্রসেসর কোন মোডে কাজ করবে।
মিনিমাম মোডটা কখন ব্যবহার করা হতো?
মিনিমাম মোড সাধারণত ছোট সিম্পল সিস্টেমের জন্য ব্যবহার হতো, যেখানে একটাই প্রসেসর থাকে, মানে এইটি এইটি সিক্স নিজেই সিস্টেম বাস কন্ট্রোল করে। কন্ট্রোল সিগন্যালগুলো সরাসরি প্রসেসর থেকেই জেনারেট হয়।
আর ম্যাক্সিমাম মোড?
ম্যাক্সিমাম মোড দরকার হতো যখন সিস্টেমে একাধিক প্রসেসর বা কো প্রসেসর থাকত। যেমন এইট টেন এইটি সিক্সের সাথে যদি eighteen eighty seven math co processor যোগ করা হতো, তখন ম্যাক্সিমাম মোড লাগত।
এই মোডে কি বাস কন্ট্রোলটা আলাদা কেউ করত?
হ্যাঁ, ম্যাক্সিমাম মোডে এইটিন এইটি সিক্স নিজে সব কন্ট্রোল সিগন্যাল তৈরি করে না। তার বদলে status signal S zero hashtag S one hashtag S two hashtag পাঠায়, আর একটা এক্সটার্নাল চিপ, সাধারণত eighty two eighty eight bus controller, সেই স্টেটাস ডিকোড করে প্রয়োজনীয় বাস কন্ট্রোল সিগন্যাল, যেমন মেমোরি রিড, মেমোরি রাইট তৈরি করে।
আচ্ছা, মানে টিম ওয়ার্কের মতো।
অনেকটা তাই। একা সব কাজ করা মিনিমাম মোড, বনাম টিমের সাথে দায়িত্ব ভাগ করে নেওয়া ম্যাক্সিমাম মোড। কিছু পিনের ফাংশনও এই দুই মোডের বদলে যায়।
তাহলে সিস্টেমের কনফিগারেশনের ওপর নির্ভর করে এইটেন এইটি সিক্স এই দুটি ভিন্ন মোডে, মিনিমাম বা ম্যাক্সিমাম মোডে কাজ করতে পারত।
একদম।
বুঝলাম। এইটেন এইটি সিক্স তো ছিল একটা দারুণ শুরু, একটা ভিত তৈরি করেছিল। এরপর তো ইন্টেল আরও অনেক উন্নত প্রসেসর এনেছে, eighty two eighty six, three eighty six, four eighty six, Pentium.
হ্যাঁ, বিবর্তনটা খুব দ্রুত হয়েছে। এইট জিরো এইট সিক্সের পর eight zero one eight six, eight zero two eight six এলো। এইট জিরো টু এইট সিক্সে একটা বড় পরিবর্তন ছিল প্রোটেক্টেড মোডের আরম্ভ।
প্রোটেক্টেড মোড, সেটা কি?
প্রোটেক্টেড মোড মেমোরিকে আরও ভালো প্রোটেকশন দিত, মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমের জন্য খুব দরকারি ছিল। আর ওয়ান এমবির বেশি মেমোরি অ্যাড্রেস করার ক্ষমতাও দিয়েছিল।
তারপর এলো এইট জিরো থ্রি এইট সিক্স, যেটা ছিল প্রথম থার্টি টু বিটের প্রসেসর, এক্স এইটি সিক্স লাইনে, তাই না?
ঠিক, three eight six thirty two bit register, thirty two bit data bus আর thirty two bit address bus নিয়ে এলো। ভার্চুয়াল মেমোরি সাপোর্ট এলো, পেজিংয়ের মতো কনসেপ্ট এলো।
তারপর ফোর এইটি সিক্স, পেন্টিয়াম। প্রতিটা ধাপে ক্ষমতা বেড়েছে, ক্লক স্পিড বেড়েছে, ক্যাশে মেমোরি অন চিপ হয়েছে।
হ্যাঁ, পাইপলাইনিং আরও উন্নত হয়েছে, সুপার স্কেলার আর্কিটেকচার এসেছে পেন্টিয়ামে, এমএমএক্স টেকনোলজি এসেছে মাল্টিমিডিয়ার জন্য, তারপর তো সিক্সটি ফোর বিট আর্কিটেকচার। কিন্তু এই সব কিছুর মূলে গেলে দেখা যাবে এইট জিরো এইট সিক্সের বেসিক আর্কিটেকচারাল কনসেপ্টগুলো, যেমন রেজিস্টার সেট, সেগমেন্টেশন, যদিও পরে অন্য রূপে, ইনস্ট্রাকশন সেটের বেসিক ফরম্যাট, এগুলো ভিত্তি হিসেবে কাজ করেছে।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুটিয়ে আনি, আমরা দেখলাম এইট জিরো এইট সিক্স প্রসেসরের দুটো প্রধান কার্যকরী ইউনিট, বিআইইউ আর ইইউ, যারা পাইপলাইনিংয়ের মাধ্যমে কাজ করত।
হুম
আমরা এর বিভিন্ন ধরনের রেজিস্টার দেখলাম, general purpose, segment, pointer, index, flag register.
হ্যাঁ।
শিখলাম কিভাবে এক এমবি মেমোরি অ্যাড্রেস করার জন্য সেগমেন্টেশন টেকনিক ব্যবহার করা হতো।
ঠিক।
আর জানলাম এর দুটো অপারেশন মোড, মিনিমাম আর ম্যাক্সিমাম, কখন কোনটা লাগতো।
একদম। আর আমার মনে হয় ছাত্রছাত্রীদের জন্য এটা বোঝা খুব জরুরি যে এইট জিরো এইট সিক্স শুধু একটা পুরনো দিনের চিপ নয়। এটা ইতিহাসের অংশ ঠিকই, কিন্তু এর থেকে শেখার নীতিগুলো আজও প্রাসঙ্গিক।
যেমন?
এই যে রিসোর্স লিমিটেশনের মধ্যে থেকেও কিভাবে এফিসিয়েন্সি বাড়ানো যায়, পাইপলাইনিং, সেগমেন্টেশন, কিভাবে একটা আর্কিটেকচারকে ভবিষ্যতের জন্য এক্সটেন্সিবল রাখা যায়, এই শিক্ষাগুলো আজও প্রসেসর ডিজাইন, অপারেটিং সিস্টেম বা embedded system তৈরিতে কাজে লাগে। প্রায় চল্লিশ বছর আগের একটা ডিজাইন আজও আমাদের কত কিছু শেখাচ্ছে।
ঠিক বলেছেন।
এই ভিত্তিটা, মানে এইটটি এইটটি সিক্স আর্কিটেকচারটা ভালোভাবে বুঝলে ভবিষ্যতের টেকনোলজির পরিবর্তনগুলো ধরতে অনেক সুবিধা হবে। একজন ভালো ইঞ্জিনিয়ার হওয়ার পথে এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ।
সত্যি ভাবনার বিষয়, আজকের যে সুপারফাস্ট মাল্টিকোর প্রসেসর আমরা ব্যবহার করি, তার ওই জটিল ডিজাইনের ভেতরেও কি আমরা সেই পুরনো এইট জিরো এইট সিক্সের মৌলিক কাঠামোর কোনো ছায়া বা ছাপ খুঁজে পেতে পারি? কিভাবে সেই চল্লিশ বছর আগের ভিত সময়ের সাথে সাথে বিবর্তিত হয়ে আজকের এই জায়গায় পৌঁছল, এটা নিয়ে নিশ্চয়ই আরও জানার আছে।
অবশ্যই, জানার কোনো শেষ নেই।